মিজান ভাই না কোনে বেলা দিছাও জাল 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 নিয়ে কে তামাকে
ভাই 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 বলছো ডাক্তার ভাই, অত সুযোগ নাই।
সুগে না, এটা কি তো তোমার দুঃখ করে গোয়াতালি কি না জাল কি করো আবার?
জাল এই মাছ মারা দাম
তুমি যাও মাছ মারবা গেল,
কি করবো?
এই ভিডিও সিডিও বান বাদে তুমি যে মাছ মারা গেছো, তোমার ই আছে, উঠ আছে আছে
ভিডিও ভিডিও বানাও দেখছি, ভিডিও বানাতে মাছ মারা মেলা বার্তায়।
তাই নাকি?
হ্যাঁ ভিডিও বানাম না, বাদ দিচ্ছি। ভিডিও কি বানাবি ক? এত কষ্ট করে কত দূরে দূরে যা যা ভিডিও বানাই, ফেসবুকে দেই, বেশি দেই না।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন দাদা? তাহলে এই জাল নিয়েছেন, কি মাছ মারেন?
এই বেশ ভালো ভালো মতো ভালো না।
চ্যাংরা বয়সে
যামো ওই যে জাল ভাড়া দিবি।
আমি খুব অভাব হয়েছি নি, আবার
অভাব তো না স্বভাব, আর এনে প্রশ্ন করলে দেওয়ার না জবাব।
তো হাজার কথাই কইছে। তাহলে কোন চরে যাবেন
কোন তো কয় হাসা, কোন তো পয়সা আছে খাসা, কইছে চাচা নিজের জীবন নিজেই বাঁচা।
নিজে বাসা ঠিকই, কথাটা ঠিক হয়েছেন
তাতে দাদা? আমি আর না হাতে যাবার ছিলাম, তাতে নিবেন কি?
না না, এই ভিডিও ওই যে বেশি মানুষ নিয়ে তো আমার সমস্যাটা হয়েছে। ভিডিও করা যায় মেলা মানুষ উমুকে নাই তোমাকে নিয়ে যায়, কোনো সময় মানুষই পাই না, ভিডিও করা না। ওতে এক লাখ যামু ভাড়া একটা দিন দুই একটা বাজলি ওবো, না বাজলেও নাই, বাগ জানাও না।
না ভাই? কথা হলে কি জানো, ভিডিও তো তুমি করবার যাও ঠিকই, তোমারও ভিডিও থাকে দেখি, কিন্তু ভিডিও যে তুমি কও যে ভিউ আনা আর যে সার পাইছ না, ও বকন তোমার ভিডিও খালি তুমি তি আর তুমি তি দুই একটা এলা এলা বাইরে যায়, এলা চাইনা দেশের যে বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ থাকে, এনে আনা নাকবো তোমার ভিডিও, খালি তুমি খালি একলা একলা খালি কও আ ভাই দর্শকরা ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
হ্যাঁ যাইনি মাছ তো মার ভাই, কিন্তু ভাই আমার একটাই খারাপ লাগলো, কিন্তু ভাই তুমি যে ভিডিও সিডিও বাদে তুমি এই বাটার ভাষা নাকছাও, এই নাকটা এটা কবে থেকে নাকছাও এই বাটার ভাষা?
এটা প্রথম আজকে যাইতেছি, জাল নতুন দোষ না, প্রথম এলাম।
না আছে নাই?
না আছে না আছে
দাদা এই আনের ভিডিও মেলা দেখলাম না, এই মাসের ভিডিও দিই, মাসে ভালো ভালো গেদি করে নিয়ে নেয় ভিডিও করে ভালো ভালো কিছু আপনাকে আনের এই যে সিনেমার মধ্যে আমি গেদি মাছ দিই না ভিডিওর মধ্যে।
হ্যাঁ আমি ওটা কমাতে দিছি, আমি ওটা কমাতে দিছি, আমি বড় ভাই কয় না খানিক বাইরে ধরে
আমার গেদে মানুষ
হ্যাঁ,
কেউ রাশের মিল থাকা নাই,
আনার সাথে গেদি মাসের সাথে মিল নাই।
মিল নাই। কারণ আমি যদি কন্যা রাশি হইতাম তাহলে মিলতো, আমার রাশি মিল নাই, যার জন্য আমার না হবো না ভাই, আমার ভিড় হবো না, মাছ মারে খামু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, মাছ মারে খাওয়াই পড়তে পারবো।
তাহলে তাহলে নন।
কি এটা কথা চাইছিল না, সারা বছর কষ্ট করে ভাই
হ্যাঁ।
হ্যাঁ
তুমি আজকে গেছে তুমি জাল নিয়ে এই কষ্টের ফল পাইছা বিতাতে
হ্যাঁ যাম আজকে
না, এটা না ওই যে ভিডিও যে করছো আগে যে ভিডিও
তাই না, ওরকম নাই, যেরকম আসলে কথা সেরকম না।
নাই,
অত মাছ মারা যাই ওটাই ভালো হবো।
দেখো দুঃখের বিষয়
কোনটা নামই নাম তো ভয়।
না কোনে
ও দাদা কোন যাও?
মাছ মারা
এই রাও খারাপ, সারাদিন এই যে পিলপিল টিলপিলি চালায়, তোমার তো দেওয়া হয় না, কথা কথা কো নিয়ে যায়, তা তো সময় হয় না।
তোরা যে আরম্ভ করছে মাছ মারা যাবার দিবি না।
হ্যাঁ
এবার ভিডিও বানাইলে ভিডিও বিও না, আর মাছ মারা তো মাছ মারার খাবার দিবি না,
হ্যাঁ, কে ওখানে টাইম আছে তো, এখন তো যা লাগবো না। না এখন কি জানাবো তোমার কয়টা বাজে?
করে জানাবো না। হ্যাঁ
সন্ধ্যার সময় মাছ মারা গেলে বেশি মাছ পাওয়া যায়।
সারাদিন করে না একটা কাম কাজ, আন্ধার যাবার মারবা চাইতেছে একটা মাছ, তা তো যেটা দেখতেছে আমার যাবো বাস
হ্যাঁ হ্যাঁ, না আমি তো হবাই এলাম না। তোমার কয়টা বাজে? 4:30 বাজে হবার।
4:30 বাজে।
তো 5টা 5:30টার সময় গেলে গল্প তো করাই না গো, মেলা দিন পরে দেখা হইলো, অল্প স্বল্প গল্প করাই না গো।
তা আমার কি তোর গল্প করার সাজে না? মাছ মারা যাই রাগ না রে ভাই, রাগ তো ওর রাগ করে আমার লাভ হবো কি?
যাবাই কথা রাগ করছো নি আঙ্গের করে?
ভিডিও করে ভিডিও ভিডিও না ভিডিও করে তো মাছ মারা খাই, মাছ না মারলে মারা আলিও কিছু না, না মারা আলিও কিছু না,
হুম, কে ভিডিও কন্ডিশন কিভাবে চলে আসে বর্তমান?
পারলা
ভালো না? তাহলে আমরা আল্লাহ দু একটা করে করবার নিয়ে চাই, তাতে কি করবার নিয়ে কও নাকি বাদ দেওয়ার কও?
করো হাউসটা মিডুক
না যদি বেনিফিট না থাকে হুদাহুদি করবো কে?
না। আমি যদি কই যে বেনিফিট নাই তাহলে কোয়া যায় যে দাদা বানিয়ে হলে কামাইতেছে কত বানি কামাইতে, মাসে কয় কয় মাসে তোমার কত টাকা কামাই, মন করে 2 লাখ টাকা ভাই, এই নুন আনতে পান্তা ফুরায়, আমার কয় তোমার মাসে কত টাকা কামাই।
হ্যাঁ হ্যাঁ,
তখন যদি ভিডিও করা না করি দাদা একলা কামাই করো, তো তোমরাও করো আউসটা তোমরা মিডুক, আমরা একলা মারবো কে? ভিডিও করে কয় বছর ভিডিও করি আছে মাছ মারা এ বিকে যাওয়া চাইতেছে।
তাহলে তো কন্ডিশন খুবই খারাপ।
ভাই জালটা থুয়ে এলে গল্প করো, তুমি তো হেই আনু নাই নাই তোমার কমসে কম 15 কেজি হবো।
উস নাই দাদা, উস নাই, উস নাই।
হ্যাঁ, তুমি যে এই জালটা নিয়ে ঘরে ঘরে যে সাথে গল্প করতে চাও তাহলে তো ওখানে একবারে উঠ ছাড়া গেছাও।
আর কেজি টেজির কথা না, তখন আমার উস নাই, আমি কি করবো দিতে পারতেছি না। এবারে তো
আনেও তো মানুষ অবাক দেখতেছেন যে গাড়ির মধ্যে জাল, তাহলে নামায় দেয় লাই করে,
না না, ওটা এখন দাদা সবাই কইলাম।
না, এখন না সমস্যা, এবারে সংসার চালান নাকি, বাড়তেও তো 2-4টা কামাই না করে দিলে বাড়তে গেলেও জ্বালা, কোথায় কোথায় আছে নদী পরে থাকে আমার বালা।
সংসার তো সবই আছে।
হ্যাঁ অবশ্য খাওয়ার মাছ টাছ হবো, দুই একটা বেচার মাছ টাছ পাওয়া যায়।
হ্যাঁ খাওয়াটা বা তখন বেচা 2-4টা দিনে কামাই করে না ও, আমি তাল ধরছি।
তাই বলে মাছ মারা খেলে দিন যাবো না ভাই, এটা খেলে আমি ভালো করে জানি।
এটা তো
আমি কয়েক বছর মারছি মাছ,
ভিডিও করে দেখলাম যে মেলা বানিয়ে মাসে মাসে লাখ লাখ টাকা কামাবো, এটা দেখলাম কাম নাই।
লাখ লাখ। আচ্ছা
আর মাছ মানে ধরে অনেক কিছু থাই মাছ শুনি, তা মারা যা তো দেখা রাখবো, একটা মাছ বলে পয়সা 8,000 10,000 করে বেচে উনি একটা মাছ,
হ্যাঁ যাও না যাও না করা
হ্যাঁ হ্যাঁ,
ওই যে মাসে কইছে না কপাল আলা কপাল বেনালার বলে হেডে, ওটা কইলাম না হেডে
তার মানে মোড়ালা মোড়া সেগুন আলার মিহি।
না হুই হা হা ভাই ওই যে লয়
হ্যাঁ তো বন্ধুরা আমি ভিডিও থেকে আই তো তখন তাহলে এখন জাল থুইলাম।
বুঝছো না ভাই, মিজান ভাই যে মাছ মারা গেল।
আসলে তো বন্ধুরা এই যে আসলে তো এইটা হইলো এই বর্তমান অবস্থা নিয়ে একটা ভিডিও করা। তো ভিডিওটা অবশ্য ভালো লাগবে আপনাদের, দেখেন আর দেখলেন, কিন্তু ঘটনাটা হইলো যে ভিডিও বর্তমান খুবই কন্ডিশন খারাপ, যার জন্য বিজন ভাই কইলাম যে
কেরা কইছে ভিডিও বর্তমান কন্ডিশন খারাপ, বউ মানুষটা গিয়ে যখন ভিডিও বানানো ওটা দেখলে ঠিক আছে হয়তো।
হ্যাঁ ওটা তো পুরা চলবো, কিন্তু লিগেল মতো চললে আরে মানুষ দেখবো না।
হ্যাঁ।
তো এই ছিল ভিডিওটুকু। আর অবশ্যই ভিডিওটা দেখা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং কি পেজটাকে ফলো দিবেন। এতটুকুই কয়া ভিডিওতে বিদায় নেই। আসসালামু আলাইকুম।